নিশিরাতের ভোটের মূল হোতা তকমা পাওয়া নুরুল হুদাকে নিয়ে আলোচনা যেন শেষই হচ্ছে না। বিভিন্ন অনুসন্ধানে বের হয়ে আসছে তার আরও অনেক অপকর্মের তথ্য। আমার দেশ পত্রিকার সাম্প্রতিক এক প্রতিবেদনে লেখা হয়, দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে দেশের প্রখ্যাত আইনজীবী ও প্রবীণ রাজনীতিক ডক্টর কামাল হোসেনের সঙ্গে দুর্ব্যবহার করেন নুরুল হুদা। নির্বাচনের আগে জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিইসির সঙ্গে সাক্ষাৎ করতে যান। ওই সময় পুলিশের এক পেশে ভূমিকার সমালোচনা করে পুলিশকে সরকারের লাঠিয়াল বাহিনী বলে আখ্যা দেন ডক্টর কামাল। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন সিইসি। ডক্টর কামাল হোসেনকে উদ্দেশ্য করে সিইসি বলেন, আপনি এমন কি হয়েছেন যে পুলিশকে লাঠিয়াল জানোয়ার বলেছেন? নিজেকে কি মনে করেন? বিতণ্ডার এক পর্যায়ে ডক্টর কামাল সিইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বৈঠক থেকে বেরিয়ে যান। পরে ফখরুল ইসলাম আলমগীর বলেন, সিইসির আচরণ ভদ্রজনিত ছিল না, এজন্য আমরা সভা বয়কট করেছি। তিনি বলেন, সরকার ও নির্বাচন কমিশন যৌথভাবে নির্বাচন বানচালের চেষ্টা করছে এবং নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। ইসি সরকারের পক্ষ হয়ে গেছে। নুরুল হুদা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল করে দিয়েছিলেন। তার সময়ে দেশের নির্বাচন ব্যবস্থা আইসিইউতে চলে গিয়েছিল বলে খোদ তার কমিশনের সদস্য মাহবুব তালুকদার মন্তব্য করেছিলেন। তার সময় অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনকে রক্তাক্ত নির্বাচন হিসেবেও আখ্যা দিয়েছিলেন তিনি। দায়িত্ব নেওয়ার সময় নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের ঘোষণা দিলেও কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দলদাসে পরিণত করেন। তিনি জেলা প্রশাসক থাকাকালে কুমিল্লা ডিসি অফিস থেকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি নামিয়ে ফেলার ঘটনা ঘটে। উনিশশো ছিয়ানব্বই সালে সরকারি চাকরিবিধি লঙ্ঘন করে একদল আমলা শেখ হাসিনার সঙ্গে যুক্ত হয়ে সরকার পতনের আন্দোলনে মাঠে নেমেছিল। ওই সময় তারা আওয়ামী লীগের জনতার মঞ্চে উপস্থিত হয়ে একাত্মতা প্রকাশ করতেন। সচিবালয়ের প্রভাবশালী ওই কর্মকর্তারা সারা দেশে জেলা প্রশাসক সহ অন্য কর্মকর্তাদের জনতার মঞ্চের সঙ্গে সম্পৃক্ত করতেন। তাদের অধীন এলাকায় সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে উৎসাহিত করতেন। নুরুল হুদাকে সিইসি নিয়োগ দেওয়ার পরপরই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে দেওয়া প্রতিক্রিয়ায় নুরুল হুদা জনতার মঞ্চের সঙ্গে যুক্ত ছিলেন বলে দাবি করেন। সিইসি থাকা অবস্থায় নুরুল হুদার বিরুদ্ধে ইভিএম কেনা ও প্রশিক্ষণ সহ নানা বিষয়ে দুর্নীতির অভিযোগ ওঠে। ওইসব অভিযোগে তার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্তের দাবি ওঠে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সুনির্দিষ্ট করে হুদা কমিশনের সময়কার একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে তা তদন্তের সুপারিশ করেছে।